সম্পন্ন হল বক্সনগর পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। বক্সনগর পঞ্চায়েত সমিতির তেরো নং জন সদস্য সদস্যাই শুক্রবার শপথ গ্রহণ করেন। প্রথমে নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর অনুষ্ঠিত হয় সভা। সভা শেষে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়েছে। তারপর তারা শপথ গ্রহণ করেন। বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হিসেবে শপথ নেন স্বপ্না নম এবং ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ নেন সেলিনা আক্তার। শপথ বাক্য পাঠ করেন জেলা পঞ্চায়েত আধিকারিক নিবেদিতা ভৌমিক। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। অসীম ভট্টাচার্য আলোচনা করতে গিয়ে পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের নিষ্ঠার সাথে আগামী দিনে কাজ করার আহ্বান জানান।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় তাদের হাতকে শক্তিশালী করার জন্য, আপনাদের বিধায়কের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আপনাদের গুরু দায়িত্ব পালন করবেন।